10 নম্বর সুমন বই নিও।
আমার বই এই যে চুরি করছে কালকে, আর দেন নাই।
আচ্ছা
স্যার ইয়ার কি ফাজলামি, এমনিতে কলম নিয়া বই নিয়ে কালকা তো সাকিব বই দেওয়ার বইটা ছিঁড়ে দিছে।
না নিয়ে না।
আমার কথা সাকিব এই যে বসিরছে
এ চুপ,
হ্যাঁ, ঠিকই তো।
আচ্ছা
এখন স্যারে যদি ওই পাশে ধরে, আমি যদি এই পাশে ধরি, তাহলে তো টানলে তো
এ বেহত কে
ছিড়ুক গা, ওকে তিনজনের মধ্যে আছে তো।
ছিঁড়েই যাবো।
মনে করো x plus 1 by x equal 0 সমান
চুপ।
কলম নাই, কলম নিয়ে নিছে।
√2।
স্যার এটা আমার কারণ আড়াইছে না হলে বড় নিচ্ছেন।
পরে প্রাইভেট শেষে কলম নিয়ে দিছে।
যেমন ধরেন x plus 1 by x equal 0, মন দিয়ে বুঝেন, বাকিগুলো ইজি হবে। √2 into root x plus 1 by root x. তোমার এই জিনিসটাকে তৈরি করতে হবে, এটার মান নির্ণয় করা যাবে খুব সহজে। আমরা জানি ওকে তৈরি করে মান নির্ণয় করা যায় বা ওর মধ্যে মান বসিয়ে মান নির্ণয় করা যায়, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার এখানে এক্স আছে, রুট এক্স আছে কি, রুট এক্স আছে কি,
না।
না স্যার।
তাহলে রুট করা কিন্তু সো টাফ, ঠিক কি না?
জি।
তাহলে রুট করা যাবে না, এ কারণে আমরা একে তৈরি করে নিব, তাহলে সুবিধা হবে। তৈরি করে যদি নিতে চাই তাহলে দেওয়া আছে থেকে করতে হয়। কথাটা কি মনে আছে সবার? দেওয়া আছে যা তা লিখলাম, লেখার পর উভয় পাশে বর্গ করলাম, উভয় পাশে কি করলাম?
বর্গ করলাম।
বর্গ করলাম। দেখেন মানে উভয় পাশে বর্গ না, জাস্ট আমি বুঝাচ্ছি যে আমার রুট এক্স বানাইতে হবে, কি এক্স বানাইতে হবে তাহলে আমি দেখাই তোমাকে, একটু ভালো লাগবে দেখো।
রুট এক্স।
লেখা আছে আমার x plus 1 by x. তাই আমি এটার মতো বানানোর জন্য এটা থেকে এটা কি লেখা যাবে কখনো?
না।
না।
বলেছে না,
জি।
জি স্যার।
আমার প্রশ্নের সাথে মিলানোর জন্য, মানে ওর সাথে মিলানোর জন্য মিলাইতে পারছি না, কিন্তু ভুল হয়েছে তো, কারণ আমি তো আগের লাইনে চলে যেতে পারবো না।
হুম। ভুল হয়েছে স্যার।
আমি আবার বীজগণিতের লাইনের কথা বলবো, তুমি প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন এমনভাবে আসবা তাকে কনভার্ট করে যেন আবার কি করা যায় আগের লাইনে,
আগের মতন করা যায়
আগের মতন করা যায়।
কিন্তু এটা কি যাওয়া যাচ্ছে?
না।
এই কারণে আমরা কি করবো, একটি স্কোয়ার দিব। কি দিব?
স্কয়ার।
একটি স্কোয়ার।
দেখেন স্কোয়ার রুট কাটা গেলে এক্স হয়, স্কোয়ার রুট কাটা গেলে এক্স হয়, আগের মতো হয়ে গেল না?
জি স্যার।
এই জন্য এটা করছে। বুঝতে পারছি কি? ক্লিয়ার সবাই?
জি স্যার।
এটা যদি হয় তাহলে তুমি খেয়াল করো এরপরের লাইনগুলো কি হয়েছে।
পরের লাইনে হয়েছে A plus B whole square সমান লেখা যায় A plus B whole square minus 2ab।
সূত্র।
এর একটা সূত্র, এই যে এই সূত্রটা দেখো তোমাদের শিখেছি।
A square plus B square সমান A plus B square minus 2ab।
এখন তুমি বলবা যে স্যার এটাই কেন করলেন, আপনি কেন স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A minus B whole square plus 2ab লিখলেন না? এটা সমান লেখা যায় A minus B whole square plus 2ab। Sir এটা কেন লিখলেন না?
জি স্যার।
Because এখানে কি প্লাসেরটা আছে না, তাই প্লাসেরটা লিখছি।
প্লাস এটা স্যার,
এখানে যদি মাইনাসেরটা থাকতো,
মাইনাস
মাইনাস এটা লিখতাম।
আমি কি বুঝাতে পেরেছি?
জি স্যার।
লব আর হর কাটা যায়। ওকে, যা ছিল তাই, -2 সমানের পাশে যা কি হয় +2।
জি, প্লাস 2।
বলেন বুঝছেন কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তারপরেও ওদের মতো মিলে যাচ্ছে না, এই কারণে স্কোয়ারটাকে আমি কি করলাম, রুট করে দিলাম। স্কোয়ার ডান পাশে এসে কি হয়, রুট করেছি।
রুট হয়
জি স্যার।
এখন তোমার প্রবলেম হচ্ছে যে স্যার তারপরেও তো হইল না, কি লেখা ছিল x plus one root root x one divided root x, কিন্তু আমার প্রশ্নে লেখা ছিল কি
এক্স প্লাস হ্যাঁ রুট 2
√2। এই জিনিসটা কোথায় গেল স্যার? তখন তুমি কি করবা, উভয় পক্ষকে দেখো, উভয় পক্ষকে রুট এক দ্বারা গুণ, √2 দ্বারা গুণ, √2 দ্বারা গুণ, √2 দ্বারা উভয় পাশে যদি গুণ নেওয়া যায় তাদেরকে কিন্তু আবার কাটাও দেওয়া যায়, ঠিক না?
গুণ। কাটা দিলে আবার আগের মতো।
সমানের ডান পাশে আর বাম পাশে একই সংখ্যা থাকলে কাটা দেওয়া যায়। এই জন্য আমি এই ভিত্তিতে উভয় পাশে √2 নিয়েছি।
জি
যদি নিয়ে থাকি তাহলে এবার দেখো √2 into root x plus one by root x, এই কথাটা কি প্রশ্নের সাথে মিলে গেছে কিনা?
মিলছি।
জি
আমি জাস্ট প্রশ্নটাকে তৈরি করলাম, আর এ পাশে গুণ আছে, গুণ করলে পূর্ণ একটা কি পাওয়া যায়, 2
সংখ্যা।
সংখ্যা
পাওয়া যায়। বলেন বুঝছেন কিনা?
বুঝছি।
আমার কাছে এটাই সবচেয়ে ভালো নিয়ম। অন্য কয়েকটা নিয়ম আছে ওগুলো জটিল হয়, ওগুলো করা দরকার।
নাই।
ওকে, বুঝছেন আমার কথা?
বুঝছি।
সেম দেখেন, এই 10 আর 11 হুবহু কি,
একই এটা এক।
10 আর 11 সেম। পারবেন না স্যার?
জি স্যার।
লিখে যে পুরো ব্যাখ্যা দেখুন। Next,
12 নম্বর sir.
X square plus
x square plus one by x square whole square equal 5 x square হলে x plus one by x সমান মান কত?
সমান 5 x square x plus
মারামারি করিস না রে। স্যার আমার কি লাগবে?
কি লাগবে স্যার?
X plus 1
X plus 1 divided x
এটা মান লাগবে না।
জি স্যার বুঝছি।
দেখেন এটা কি, বলেন।
স্যার হোল স্কোয়ার আছে না, এক্স পাওয়ার 4 হবে আর 1 হবে, 1 হলে তারপরে এক্স স্কোয়ার পাশে ভাগ করে দিলে x square plus 1 divided x square.
শেষ হয়েছে। এও কিন্তু বুঝে ফেলছে। দেখেন এই দেখছেন হোল স্কোয়ারটা এই পাশে রুট করে দিছে, ঠিক আছে?
জি।
হুম।
এ স্কোয়ার আর রুট কাটা গেল, তাহলে এক্সের উপর কি রুট আছে?
না,
না না।
শুধু কি আছে? 5-এর উপর আছে। এক্সটাকে কি করছেন? দুই পাশে ভাগ করে দিছে। আমার মতে এই দুটো আমি লিখি না, আমি সরাসরি এক্স গুণ আছে এই পাশে কি হবে?
এক্সট্রা এর পাশে নিয়ে আসবো স্যার, ভাগ করে দিই।
ভাগ হবে, শেষ।
জি।
ওরে ওরে আলাদা করা যায়, ওরে ওরে আলাদা করা যায়, কাটা দিলে একটা এক্স থাকে, এক্স প্লাস 1 বাই সমান এত। খুব সহজ না?
জি।
জি স্যার।
আমি এই নিয়মে করি, সহজ, এই নিয়মে করবেন সবসময়, মজা পাবেন। এটা যে কথা এটা সেম, অজানা রাশি সূত্র।
পরেরটা কি স্যার? 15 নম্বরে যাই না।
একটু আগে যেটা না সবাই দাঁড় করেছিলাম, h plus 1 by x equal 6, h minus 1 by x সমান কী হবে? এটার মান বাই করতে বলছে না, তাহলে তুমি কি সূত্র লিখবা?
জি।
A minus whole square equal a plus b
A plus B whole square
Whole square minus
whole square minus,
minus 4 AB.
4ab।
বুঝছেন?
জি।
অজানা রাশি মন থাকবে না?
জি স্যার।
সহজ।
15 নম্বরটা বুঝলাম স্যার।
14 যান,
এটা সহজ sir.
B plus
B plus 2 divided B সমান 3 হলে এটা অজানা রাশির মান স্যার।
3 হলে বি মাইনাস
মজা পাবেন অঙ্কটা করে। এই শোনো, আগে অঙ্কটা দেখি। হ্যাঁ, এই অঙ্কটা দেখেন, এটা সমান দেওয়া আছে, হোল স্কোয়ার করলাম, বর্গ করলাম, অজানা রাশির মান বসাইলাম, অঙ্কটা বের হইল। তার সাথে একটা সহজ নিয়ম বলি, এই যে দেওয়া আছে না মানটা, তাহলে এটা দেখাবো এখন আমি।
হুম
দেখ কি লেখা আছে, b plus 2 by b সমান 3 না? আমি মনে মনে এর মানে মনে একটা ধরবো, আমি মনে মনে এর মানে মনে একটা ধরবো যেন কি হয় 3 হয়। এই এটা সমান কি লিখছে রে?
3 লিখছে।
3।
তার মানে অজানা, এই অজানা মানগুলো হয় এক বি না, তাহলে অন, এটার মানে অন ধর, 2 অন ধর,
হুম। 3 ডিভাইডেড।
1 1 কাটা গেলে
স্যার 1 থাকে, 1 2 কাটা দিলে 2 থাকে, দেখছে রে মিলে কত হইল?
জি স্যার, 3 থাকবে স্যার, 3 হবে।
3।
তাহলে মিলছে 3 হয়েছে।
জি স্যার। হুম।
আমার কথাটা বুঝছেন কিনা?
জি স্যার।
তাহলে কি ধরে 3 হইলো বলো তো?
1 ধরে।
তাহলে ওয়ানের মানটা রাইট না?
হুম।
আমি বির মান কত ধরছিলাম?
1।
তাহলে এটা কি বাড়াইছিল?
3।
3।
প্রমাণ হয়েছে না?
জি স্যার।
তাহলে আমার লেখা আছে কি b minus 2 divided b whole square, ঠিক কিনা?
হুম।
তাহলে আমার কি ধরে 3 হয়েছিল,
ওয়ান
1।
1 ধরে।
ধরে,
তাহলে মনে মনে এটা এখন 1 ধর, -2 1 ধর, হোল স্কোয়ার কর, দেখবো 1 - 2 হোল স্কোয়ার, ঠিক কিনা?
ওয়ান ডিভাইডেড ওয়ান থাকবে স্যার, ওয়ান মাইনাস ওয়ান
-1 হোল স্কোয়ার থাকে কিনা?
জি।
মাইনাসের উপর যদি জোর কোনো পাওয়ার থাকে সেটা কি হয়?
সংখ্যা থাকে তাহলে প্লাস হয়ে যায়।
প্লাস হয়ে যায়।
বিশ্বাস না হইলে ক্যালকুলেটরে bracket -1 bracket whole square দিবি, দেখবি 1 বেরিয়েছে।
1 whole square দিলে 1
তাহলে এটার মান কি বাড়াইলো?
ওয়ান।
1।
এক্স ওয়ান বাড়াইছে কিনা এটার মান?
জি স্যার।
মজা লাগছে কিনা?
জি স্যার।
বীজগণিত এইভাবে বেশি করার চেষ্টা করবা।
স্যার যদি এটা আমরা করে হারে বাই করা পাই তাহলে এটা করা দরকার আছে কি?
অন ধরছো দিয়ে হয়েছে না?
জি স্যার।
হ্যাঁ,
স্যার, ওই থ্রি থ্রি কাটাতে তাহলে ওয়ান আসবে না স্যার?
কোনটা
ওই যে থ্রি বের করছে,
ডান পাশে বাম পাশে এই স্যার এটার কথা।
কাটাতে দিয়ে ওয়ান আসবে না।
অন আসবে, কিন্তু বলি এটা প্রমাণ করলাম 3 এসে কিনা, ঠিক আছে, কিন্তু এটা করা যাবে না, এটা আমি বুঝেছি এমনি। 3 এসে না, এটা প্রুভ করলাম 3 বের করে নাই, কিন্তু এটা 3 বের করলাম, আমরা খালি দেখলাম বির মান যথার্থ কত,
জি। ওয়ান।
1।
ওয়ান
তার মানে এটার মান যে ওয়ান হবে এমন কোনো কথা না, অন্যটাও হইতে পারতো, অন্যটাও।
মানে একটা
এটার মধ্যে ওই মানটা ইনপুট করতে হবে, এটা ইনপুট করতে হবে, কি করতে হবে?
ইনপুট।
আবার ভাইবেন না এটার মধ্যে ওয়ান লেখছি আর 3 হয়েছে তাহলে ওয়ানই মনে হয় সঠিক অ্যান্সার না, কিন্তু এনে অন্য কিছু আসতে পারতো। এই জন্য ওয়ান ধরে যেহেতু 3 আসছে তাহলে মানে বির মান 1 রাইট, এই জন্য বির মধ্যে 1 ইনপুট করে দেখতে হবে কি আসে, ঠিক আছে? বুঝছেন?
জি স্যার।
বলেন বুঝছেন কিনা?
জি স্যার।
15 দেখাও,
পি ও কিউ দুইটি পূর্ণ সংখ্যা হলে P square plus Q square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে?
পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হলে P square plus Q স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
আবার বলো কেউ একজন।
পি পূর্ণ সংখ্যা হলে P square plus Q স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে
পি ও কিউ দুইটি পূর্ণ সংখ্যা হলে P square plus Q square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে?
যোগ
শোনেন জিনিসটা বুঝাই, পি কি পূর্ণ সংখ্যা তাই না? ওর সাথে কত যোগ করতে হবে?
P square plus Q square.
দেখো এখানে আমি লিখে দেখাই, পূর্ণবর্গ হবে P square plus Q square লেখা আছে না, ওর সাথে যোগ করতে হবে কত?
জি।
-2PQ, যোগ করেন P square plus Q square plus minus -2,
Minus two P Q.
এখন লেখা যায় না P minus Q whole square, বলেন কে বোঝেন নাই?
জি স্যার বুঝতে পারছি।
স্যার।
A square minus B square, A square plus A square minus two B plus B square.
আবার বুঝাবো, এই শোনো একটা জিনিস বুঝাই, বিষয়টা দেখেন, এখানে কি বলছিল? বলছিল পি স্কোয়ার কিউ স্কোয়ারের সাথে যোগ করো। আমি তোমাকে একটা প্রুফ করে দেখাবো, সবটি বুঝতে পারবা। যেমন লিখছি P square plus Q square, এর সাথে যোগ করি আমি প্লাস মাইনাস 2PQ, যোগ করছি না?
জি।
যোগ করার পর লেখা এসে P square plus Q square plus minus minus 2PQ, এটাকে লেখা যায় P minus B Q whole square.
P square
কি পূর্ণবর্গ পাইছি?
জি।
পাইছি।
আবার P square plus Q square এর সাথে যোগ করব 4PQ, এর কোনো সূত্র এসে নিতে আছে?
না না না
এরকম কোনো সূত্র আছে? কাটা। আবার P square plus Q square minus P Q, এটা কোনো সূত্র আছে নাকি?
না
নাই। আবার শুধু পি কিউ কোনো সূত্র আছে কি না?
না, 2 বা 4 থাকবে।
আছে, কিন্তু এটা যোগ করলে কিন্তু একটা বর্গের সূত্র পাওয়া যায়, এই জন্য আইডেন্টিফাই করে নিতে হবে কোনটা রাইট।
না।
বলো বুঝছো কিনা?
জি স্যার।
ক্লিয়ার?
-4xy, এটা কর কি আছে 16 নম্বর।
দেখো তো এটা কি বলছে।
প্লাসের সাথে কত যোগ করলে মাইনাস হয়ে যাবে?
আহা, সূত্র মুখস্থ।
ঠিক আছে, -4ab।
এ প্লাস বি হচ্ছে কত যোগ করলে এ মাইনাস বি স্কোয়ার হবে? যোগ করলে তো তোমরা ভাবো যে এটা মনে হয় যোগ, প্লাসের সাথে কত যোগ করলে এটা হবে, তাহলে মাইনাস না?
মাইনাস।
জি স্যার।
বুঝেন নাই মনে হয়?
বুঝছি স্যার।
ওই যে মোহনা বুঝে নাই, বুঝছস?
জি স্যার।
দেখ চেহারা দেখলে বুঝি কেরা খাইরনের মাও।
I don't know.
লেখা আছে পি প্লাস কিউ না কি লেখা আছে রে?
না।
এক্স ওয়াই। আচ্ছা বলছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে,
X plus Y whole square
মাইনাস।
কত যোগ করলে X minus Y whole square হবে?
-4ab।
X A minus 4 Y,
minus
A plus whole square minus 4 A B লিখলে কি এ মাইনাস হোল স্কোয়ার হয় না?
4ab, A minus B square.
জি।
অজানা রাশি সূত্র না?
G sir.
এটাই বুঝেছি, বুঝছেন? 17 বুঝছেন ফারজানা?
জি স্যার।
দেখি এবার কিরকম বুঝছেন এটা।
9x square plus 30 x এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে?
মাথা ঘুরে দিছে।
9x square plus 30 এই পাশে স্পেস আছে।
হ্যাঁ।
ওর জন্য কী খবর ছিল ওর বোনটি, আর আমার এতে হাসি পেল।
এ চুপ, আমি আগে দেখব, আমি আগে আমি বুঝা দিব।
ও আচ্ছা, বুঝা,
এ করতে না যে আমি দেখি।
অ্যান্সার দেখবি না কিন্তু বুঝা।
অ্যান্সার দিয়ে হবে না স্যার, আমাদের
কো বুঝো।
বুঝা বুঝা।
কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? আসো আমি দেখা দিচ্ছি, এদিকে আসো,
বি দেওয়া নাই, এ দেওয়া আছে আর মাঝখানে 2ab দেওয়া আছে। আবার অঙ্ক কিসের মধ্যে করছিলাম,
এদিকে তাকাও, কি লেখা ছিল একটু বলো তো কি?
আর
মাঝখানে এটি মানান লাগে
এই দেখো, এই
9x² plus 30
plus এটা লেখা আছে না?
এক্স।
এক্স আছে।